নতুন শিক্ষাক্রম পরিবর্তন, শিক্ষকদের প্রশিক্ষণ এবং বেতন বৃদ্ধি সহ শিক্ষায় যত সংস্কার চান জনগণ। এছাড়া রয়েছে ক্যাম্পাসের রাজনীতি বন্ধ এবং নিয়মতান্ত্রিক আবাসনের আকাঙ্ক্ষার অনেকে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily campus নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কার এবং পরে সরকারি পদত্যাগের এক দফা দাবিতে সফল আন্দোলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে। অবশ্য এর আগে এবং পরে প্রাণ গেছে শত শত মানুষের। এত জীবনের বিনিময়ে এই আন্দোলনের লক্ষ্য অর্জন এবং নতুন অন্তর্বর্তী সরকার গঠনের পর এখন শিক্ষা সহ রাষ্ট্রের সব ক্ষেত্রে সংস্কারের দাবি উঠেছে। অনেকের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় থাকা 15 বছরে বিভিন্ন খাতে সীমাহীন অনিয়ম দুর্নীতির কারণে পুরো ব্যবস্থা ভেঙে পড়েছে। এসব খাত সংস্কার করার দাবি তুলেছেন মানুষ। এর মধ্যে মানুষ সবচেয়ে বেশি সংস্কার চাইছেন শিক্ষা ব্যবস্থায়। তারা বলছেন, প্রচলিত কারিকুলাম বা শিক্ষাক্রম পরিবর্তন করে যুগোপযোগী করতে হবে। এছাড়া ছাত্র এবং শিক্ষক রাজনীতি বন্ধ, পরীক্ষা পদ্ধতির পরিবর্তন, কোচিং বন্ধ সহ নানা ক্ষেত্রে সংস্কার দাবি উঠেছে। তীব্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর the daily ক্যাম্পাসের পাঠকদের কাছে এই বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। 4টি অফিসিয়াল ফেসবুক পেজে তাদের কাছে জানতে চাওয়া হয়েছিল, স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে চলমান কোন নিয়ম, রীতি এবং চর্চা শিক্ষার্থী এবং শিক্ষকদের জন্য ক্ষতিকর বলে মনে করেন, কোনগুলো পরিবর্তন চান। এর জবাবে তারা নানা রকম মতামত তুলে ধরেছেন। প্রথমে আমরা দেখে নিচ্ছি কারিকুলাম এবং পরীক্ষা পদ্ধতি পরিবর্তন চান বড় একটি অংশ। পাঠকদের বড় একটি অংশ কারিকুলাম এবং পরীক্ষা পদ্ধতি পরিবর্তন চান। পাঠক ইউসুফ হাওলাদার মতে, শপথ বাক্য পুরো শিক্ষা এবং পরীক্ষা পদ্ধতি, কারিকুলাম এবং এসএসসি থেকে পরীক্ষা থাকবে শুধু মূল পরীক্ষা। যে পাশ করার যোগ্য তাকে উঠানো হবে। কোনো বিষয়ে না পড়াশোনা করালে তাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করাতে হবে। যারা পাশ করতে পারবে না তাদের পাশ করানোর কোনো প্রয়োজন নেই। রেহানা পারভিনও চান কারিকুলামের পরিবর্তন। শাহ মোহাম্মদ নোমান এবং জামাল পুরনো কারিকুলাম চালুর পক্ষে। শিক্ষা খাতে বাজেট বাড়ানোর দাবি মোহাম্মদ শিবলুর। ইমন জাভেদ ইসলাম লিখেছেন, যেসব পড়ে আসলেই ফল পাওয়া যায় না তাতে কারো পড়তেও মন বসে না। স্বৈরাচার সরকারের মতোই স্কুল কলেজে ইচ্ছামতো ফিস নেওয়া হয়। বই সংস্কার প্রয়োজন আগে এবং যোগ্য শিক্ষক নিয়োগ করতে হবে। যেগুলো আছে বেশিরভাগ মেরুদণ্ডহীন। পুরো সিস্টেম পরিবর্তন না করে আগের মতো কন্টিনিউ করাটা ঠিক হবে না। মরিয়ম মিমের মতে পুরো শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন করা হোক। দেশে যত গুণীজন আছে সবার থেকে পরামর্শ নিয়ে একটা নতুন এবং কার্যকরী শিক্ষা ব্যবস্থা চালু করা হোক। আগের যেগুলো ভালো আছে সেগুলো থাকুক এবং প্রয়োজন অনুযায়ী নতুন কিছু সংযোজন করা হোক। দেশে এখন অনেক গুণী এবং বুদ্ধিমান মানুষ আছে, তাদের বুদ্ধি কাজে লাগিয়ে সব কিছুকেই নতুন করা উচিত। কানিজ ফাতেমার কথা, বিশ্ববিদ্যালয়ের সব ধরনের পরীক্ষা খাতায় পরীক্ষার্থীদের নাম, রোল নাম্বার এবং স্টুডেন্ট আইডি নাম্বারের জায়গায় কোডের মাধ্যমে নাম্বারিং করতে হবে। কিছু কিছু শিক্ষকেরা মার্কিংয়ের ক্ষেত্রে পছন্দের বিশেষ শিক্ষার্থীদের প্রাধান্য দেয়। সাদিক আহমেদের মতে, আন্তর্জাতিক কারিকুলামের পাশাপাশি শিক্ষার্থীদের কাজে পারদর্শী করে গড়ে তুলতে হবে। পাশাপাশি একটা টিম গঠন করে বিদেশে পাঠাতে হবে। উন্নত দেশগুলোর শিক্ষা ব্যবস্থা দেশে চালু করতে হবে। শরীফুল ইসলাম অপু চান, পরীক্ষার ক্ষেত্রে বৈষম্য দূর করতে সকল বোর্ডে একই প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া হোক। এতে প্রত্যেক শিক্ষার্থী সমান অধিকার পাবে এবং কোন বোর্ডের প্রশ্নের প্রতি অন্য কোনো বোর্ডে কোনো বিদ্রুপ মন্তব্য করতে পারবে না। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে এতে সমতা থাকবে। এরপরে আসা যাক রাজনীতি এবং র্যাগিংয়ের বিপক্ষে মানুষ দাবি ছাত্র সংসদের। মতামত জানানো শত শত পাঠক, ছাত্র এবং শিক্ষক রাজনীতির বিপক্ষে মতামত দিয়েছেন। মাসুম জাফরের ভাষ্য, সবার সমান অধিকার নিশ্চিত করতে হবে। ফারজানা হকের মতে, অনলাইন ক্লাস, ইন্টারনেট ভিত্তিক পড়াশোনা, সেশন জট মুক্ত করা এবং ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করতে হবে। কারিগরি শিক্ষার প্রতি নজর দিতে হবে। আরিফুল রহমান রাব্বি ছাত্র রাজনীতি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার দাবি জানিয়ে বলেন, ছাত্র সংসদগুলো নির্বাচন দিতে হবে, শিক্ষক রাজনীতি নিষিদ্ধ করতে হবে, শিক্ষাঙ্গন সম্পূর্ণ রাজনীতি মুক্ত রাখতে হবে। এরপর আসা যাক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার পোষ্য কোটা বাতিল সম্পর্কে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোটা পদ্ধতি বাতিল চেয়ে সিরাজুজ্জামান সিফাত লিখেছেন, কোটার ভিতরে সবচেয়ে বাজে পোষ্য কোটা। মেডিকেল ভর্তি পরীক্ষায় অনিয়মিতদের অনুমতি দেওয়ার দাবি জানিয়েছেন কিছু ভর্তিচ্ছু। এমির হোসেন বলেন, ভর্তি পরীক্ষায় একজন স্টুডেন্ট যেন বারবার অংশগ্রহণ করতে পারে, যেমনটা ভারতে এবং অন্যান্য দেশে থাকে। চেষ্টাকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত। ভর্তিতে সেকেন্ড টাইম চালুর কথা বলেছেন পলাশ হোসেন। মাধ্যমিকের জন্য আলাদা অধিদপ্তর এবং দক্ষ শিক্ষক দাবি করেছেন অনেকেই। মিজানুর রহমান মাধ্যমিকের জন্য আলাদা অধিদপ্তরের দাবি করেছেন। মহিদুজ্জামান সিয়াম লিখেছেন, পর্যাপ্ত ল্যাব সুবিধা না থাকা, শিক্ষকের কমতি, এক শিক্ষককে দিয়ে একাধিক কোর্সের ক্লাস করানো, প্র্যাকটিক্যাল শিক্ষা না দিয়ে মুখস্থ বিদ্যা নির্ভর সিলেবাস ব্যবস্থা, বিষয়ভিত্তিক চাকরির সুযোগের অপ্রতুলতা ইত্যাদি বহু সমস্যা রয়েছে। ধর্ম বিষয়ে পূর্ণাঙ্গ শিক্ষা চান মাহাদি হাসান সাদ। অনেকে এনটিআরসিএ এবং কমিটি প্রথা পরিবর্তন চান। এখানে বলা হচ্ছে, আবু সাইদ ইকবালের মতে এনটিআরসিএ থেকে দূর দূরান্তে নিয়োগ প্রাপ্তদের বদলি এবং বেতন কাঠামো পরিবর্তন করতে হবে। তরুণ প্রজন্মের শিক্ষকদের আগ্রহ বাড়াতে হবে। পাশাপাশি কমিটি প্রথা বিলুপ্ত, ইএফটি চালু এবং 2 বছর পরপর বদলি করতে হবে। এরপর অনেকে চাকরি ব্যবস্থা সংস্কার এবং বয়স 35 করার দাবি জানিয়েছে। এরপর আমরা দেখে নিচ্ছি শিক্ষা এবং গবেষণায় বরাদ্দ বাড়ানো এবং দুর্নীতি বন্ধের দাবি জানিয়েছে বিভিন্ন শিক্ষা পরিষদ থেকে। এখানে বলা হচ্ছে, শিক্ষা এবং গবেষণায় বরাদ্দ বাড়ানোর দাবি জানিয়েছেন পাঠকদের অনেকেই। মোহাম্মদ আরিফ হোসেন মতে, বিভিন্ন সরকারি দপ্তরে শিক্ষার্থীদের কাজে অগ্রাধিকার দিতে হবে, শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে হবে সার্বক্ষণিক, পড়াশোনায় দলভিত্তিক কোনো রকম প্রশ্ন থাকা যাবে না, গবেষণায় বরাদ্দ বাড়াতে হবে, ঘুষ প্রথা বাতিল করতে হবে, কোথাও শিক্ষার্থী শিক্ষক হেনস্থার শিকার হলে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে, শিক্ষকদের ক্ষমতা দ্বারা প্রভাবিত করা যাবে না, সর্বদা মেধার মূল্যায়ন করতে হবে এবং সরকারি সেবায় শিক্ষার্থীদের অগ্রাধিকার দিতে হবে, স্কুল ফি সহনীয় করার দাবি জসিম উদ্দিনের। এছাড়াও অনেকে পাঠদান এবং শিক্ষণ পদ্ধতির পরিবর্তন চেয়েছেন, নিয়মতান্ত্রিক এবং মানসম্মত আবাসন সুবিধার প্রত্যাশা করেছেন অনেক শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্টরা এবং অনেক শিক্ষাবিদও এই বিষয়ে অনেক ধরনের মন্তব্য প্রকাশ করেছেন। আমরা দেখে নিচ্ছি, বিশ্ববিদ্যালয় ছাড়া অন্য কোনো পর্যায়ে রাজনীতি না রাখার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় পদার্থ বিজ্ঞানের অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam. তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের রাজনীতি থাকলেও তা নিয়োগ বা অন্য কোনো ক্ষেত্রে প্রভাবিত করতে পারবে না, কলুষিত রাজনীতি যেন না হয়। তবে রাজনীতি ছিল বলেই ছাত্ররা জেগে উঠেছে, যদিও কোনো সংগঠন নয়, তারা নিজেরাই রাজনীতি সচেতন হয়েই আন্দোলন সফল করেছে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন রকম ত্রুটি এবং বৈষম্য রয়েছে। এই সকল ত্রুটি এবং বৈষম্য নিরূপণ করা এবং সেগুলো সমাধানের ব্যবস্থা করা হলে শিক্ষার আমূল পরিবর্তন করা সম্ভব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।